এই গেটটি সম্ভবত 500 টাকার লাইন।
সকালে টিফিন আর দুপুরে ফ্রাইড রাইসের সব মাল রেডি হয়ে যাচ্ছে।
চলুন, বিনা পয়সার লাইন কোথা থেকে শুরু হয়েছে আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
আচ্ছা, আজকে রাত্রে মেনু চিচিঙ্গা ভাজা।
আজকে রাতে কি খাওয়া দাওয়া মেনু আছে? হচ্ছে। মন্দিরে যাওয়ার জন্য আমরা এই সবেমাত্র হোটেল থেকে বেরোলাম, সবাই স্নান করে চলেছি এখন ঠাকুর মশাইয়ের সঙ্গে মন্দিরে পুজো দিতে আর মায়ের দর্শন করতে।
Tarapith এ এই সবেমাত্র খানিকক্ষণ আগে আমরা এসেছি। আপনারা এর আগের পর্বে ভিডিওতে দেখেছেন। দলবল নিয়ে আমরা এখন চলেছি মন্দিরে মায়ের দর্শনে। আর গণট্যুরের এটাই মাধুর্য, সবাই মিলে একসঙ্গে যাওয়া, একসঙ্গে ঘোরা, একসঙ্গে খাওয়া দাওয়া, সব কিছুই। মন্দিরে যাওয়ার সময় রাস্তার দুই পাশে দেখতে পাবেন এই রকম খাবারের দোকান। এখানে মাছ মাংস সব কিছুই রান্না করে দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আছে মিষ্টির দোকানও, আরও কেনাকাটার অনেক কিছু।
ফুলে ঠাকুরমশাই গঙ্গা জল দিচ্ছে, হাতে সবাই গঙ্গা জল নিয়ে নাও।
ওই মাকে দেবেন আলতা সিঁদুর শাঁখা নোয়া মালা।
এইদিকে জুতোগুলো খুলুন, এইদিকে।
এইদিকে হলো, খুব বেশি ওদিকে চেপে যাওনি।
আলতা সেন্দুর শাখা নয় জবা ফুলের মালা কে নেবেন? এইদিকে আসুন। জুতো কোথায় খুলছে?
হ্যাঁ,
সেই সাইডে খুলতে বলে, সেই সাইডে। এইদিকে।
আমাদের সঙ্গে যে ঠাকুর মশাই নিয়ে এসছেন আমাদেরকে সঙ্গে করে, তিনি এখানে জুতোগুলো খুলতে বলেছেন ওই সাইডে, তারপর হাতে জল দিয়েছেন, পুজোর ডালা সাজিয়ে নিয়ে একসঙ্গে মন্দিরে নিয়ে যাবেন।
এই ও আচ্ছা আচ্ছা,
আর এরকম করে তিন জায়গায় আমাকে তিন জায়গায় দাও। আমার তিন জায়গায় পূজা হবে তো।
এক এক জায়গায় 50 টাকা করে যদি কেউ নিতে ইচ্ছুক নিতে পারো।
আলতা সিঁদুর শাঁখা নোয়া মালা পাঁচটা জিনিস নিয়ে আলতাটা মায়ের চরণ ঢেলে দেবেন আর মালাটা পরিয়ে দেবেন।
ঠিক আছে, এই এই দাঁড়ান, আমি
আমরা প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমাদের সঙ্গে করে একজন ঠাকুরমশাই নিয়ে এসেছেন। উনি ওনার পছন্দ মতো একটি দোকানে, যেখান থেকে পুজোর ডালা সামগ্রী নেওয়ার জন্য সবাইকে নিয়ে একত্রে বলে দিচ্ছেন। আপনারা Tarapith এ এলে দেখতে পাবেন মন্দির সংলগ্ন প্রচুর ডালার দোকান রয়েছে। যে দোকান থেকেই আপনি ডালা নেবেন সেখানে জুতো রাখার ব্যবস্থা আছে। তাছাড়াও মন্দিরে ওঠার মূল গেটের ঠিক ডান দিকে টিকিট দিয়েও আপনি জুতো রাখতে পারেন।
আপনারা এইমাত্র যে লাইনটি দেখছেন, এই লাইনটি হলো মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য পয়সা দিয়ে পাওয়া লাইন, অর্থাৎ জেনারেল লাইন নয়। এই পয়সা দিয়ে যেতে গেলে আপনাকে 300 টাকা, 500 টাকা, কেউ কেউ আবার শুনেছি 1000 টাকা দিয়েও যায়। মূল গর্ভগৃহের একদম কোল ঘেঁষে বাম দিক থেকে এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি সম্ভবত 500 টাকার লাইন। লাইন বলা ভুল হবে, অর্থাৎ আপনি 500 টাকা দিলে একদমই মূল গর্ভগৃহের কাছে এসেই প্রবেশ করতে পারবেন, আপনাকে কোনো রকম লাইন দিতে হবে না। আর যদি 300 টাকা দেন তাহলে লাইন আর একটুখানি বাড়বে। দূরে যে লাইনটি দেখতে পাচ্ছেন ওই লাইনটি হলো জেনারেল লাইন, অর্থাৎ বিনা পয়সার লাইন। যে লাইনে মানুষের সংখ্যা বেশি, অথচ যায়ও ধীরে ধীরে। চলুন বিনা পয়সার লাইন কোথা থেকে শুরু হয়েছে আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
হ্যালো গাইস, এখন আমরা আছি তারাপীঠে। তারাপীঠে আমরা এন্ট্রি করে নিয়েছি। দেখতে পাচ্ছ হাতের মধ্যে সব আলতা সিঁদুর সব নেওয়া হয়েছে মায়ের জন্য। আমাদের ডালাও দেওয়া হয়েছে ঠাকুরমশাইয়ের কাছে। আমরা এখন যাচ্ছি টুকটুক করে। যা দেখা যাচ্ছে নানা করে হাজার 2000 লোক আছে, আমরা কি করে যাবো সেটাই ভাবছি। ফার্স্ট বার এক্সপিরিয়েন্স দেখা যাক কেমন হয়, এটাই হচ্ছে কথা।
এটাই হলো বিনা পয়সার লাইন, যেখানে হাজার হাজার দর্শনার্থী ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে অপেক্ষা করে থাকেন শুধু একবার মাকে দর্শনের আশায়। যদিও আমাদের গণট্যুরের সব যাত্রী ছিলেন এই লাইনেই। মন্দিরে মায়ের পুজো দিয়ে দর্শন করে আসার পর ঘাটের ধারে এখানে ধূপ এবং মোমবাতি জ্বালানোর জায়গা আছে। এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে নিজের মনের ইচ্ছা বাসনা সব কিছু প্রার্থনা করতেই পারেন।
মাকে পুজো দিতে যাওয়ার জন্য এটা হচ্ছে জেনারেল লাইন। এখানে আমাদের গাড়ির যারা সব যাত্রী এসেছে, কাকু আছে, ভাই আছে, সবাই আছে এখানে। ঘন্টা দুয়েকের কমে এ লাইন হবে বলে মনে হচ্ছে না। বসার জায়গা করা আছে, পরপর এখানে স্টেপ বাই স্টেপ ঘুরবেন, বসবেন, রেস্ট নিয়ে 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 তারপরে মায়ের দর্শন করবেন। সময় দিতে হবে ঠিক, কিন্তু মাকে দর্শন করতে গেলে একটু সময় তো দিতে হবে, কষ্ট করতেই হবে।
দূরে ওই দেখা যাচ্ছে মায়ের মন্দির, ঠিক তার সামনেই আছে পুকুর। এই পুকুরের এই প্রান্ত থেকে শুরু হয় বিনা পয়সার লাইন।
অন্য সময় থেকে আজকে লাইন কম আছে। যখন ভিড় থাকে তখন কিন্তু এখান থেকে পুরো এই লাইনগুলো ভরা থাকে, পুকুরের ওই পাশ থেকে শুরু হয়। এটা ধরতে পারেন অনেকটা শুরুর পরে, মানে মিডিলও নয়, সবে শুরু হয়েছে তার থেকে খানিকটা এই জায়গাটা। এরপরে লাইন আরও অনেকটা দিয়ে তারপরে ওপাশে যেতে হবে।
বীরভূমের রামপুরহাট শহর থেকে 6 কিলোমিটার দূরে Tarapith অবস্থিত। 51টি পীঠের মধ্যে Tarapith হল একটি পীঠ, যেখানে মায়ের তৃতীয় নয়ন পড়েছিল। মূল গর্ভগৃহের ভেতরে লাইন দিয়ে দর্শন করার পর যদি আপনার মনে হয় যে আবারও মাকে দর্শন করবেন, তখন সামনে এই বেদি থেকে দাঁড়িয়ে একটু ফাঁক থেকে ভালোভাবে আপনি দেখতে পাবেন। মন্দির থেকে বেরিয়ে আসার পর ডান দিকেই পড়বে শ্মশানে যাওয়ার রাস্তা। বশিষ্ঠ মুনি তারাপীঠে দেবী সতীর পূজা করেছিলেন, সেই থেকেই তারাপীঠকে সিদ্ধপীঠ বলা হয়। কথিত আছে, তারাপীঠে সাধনা করলে যিনি সাধনা করেন তিনি জ্ঞান, আনন্দ, সিদ্ধি এবং অলৌকিক ক্ষমতা পান। tarapith মন্দির এবং এখানকার শ্মশান পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে গণ্য করা হয়। সাধক বামাখ্যাপাও এখানে তন্ত্র সাধনা করেছিলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন শ্মশানে এখন তন্ত্র সাধনা, সিদ্ধিলাভের কাজকর্ম চলছে। মন্দির দর্শন করে ফেরার পথে বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে পারেন। এখানে মায়ের পিকচার এবং সেই সঙ্গে বিভিন্ন রকম পুজোর সামগ্রী পেয়ে যাবেন।
দাদা এটা কি মিষ্টি? ও আমাকে ওই ইয়েটা দিয়ে দিন, 250 গ্রাম। রাত্রি হয়ে গেছে তো, 9:45 বাজে, দোকানপাটও তাই বন্ধের পথে। না না টেস্ট করাতে হবে না, আপনি 250 গ্রাম দিয়ে দিন। না না না,
মন্দিরের আশেপাশে থাকার জন্য প্রচুর হোটেল রয়েছে, আপনি আগে থেকে বুক না করে আসলেও অসুবিধে হবে না। এখানে বিভিন্ন রকম বাজেটের হোটেল আপনি পেয়ে যাবেন। তারাপীঠের কয়েকটি হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
তারাপীঠে আমাদের রান্নাবান্নার জায়গা হলো এখানে। তারাপীঠে আমাদের হোটেলের ঠিক নিচে এই জায়গাটায় রান্নাবান্না হয়েছে, কড়াইগুলো বসে আছে। আর এখানে কাবুল ছোলা ভেজানো হয়েছে, সকালে টিফিন হবে। খাবারগুলো রান্না করে ওদিকে নিয়ে চলে যাওয়া হয়েছে। এগুলো সব রান্নার সরঞ্জাম। এখন প্রায় 10টা বেজে গেছে, আমাদের খাওয়ারও সময় হয়ে গেছে। মন্দির থেকে এইমাত্র ফিরলাম, বাদ বাকি সবাই ফিরছে।
রান্না বান্না এদিকে আছে কি হয়?
আচ্ছা, আজকে রাত্রে মেনু চিচিঙ্গা ভাজা, ডাল আর আলু কুমড়োর তরকারি আর মাছের ঝোল আর পাঁপড়, জোয়ান।
আজকে রাতে কি খাওয়া দাওয়ার মেনু আছে? হ্যাঁ,
আর যারা নিরামিষ খাবে তার জন্যে বেগুন ভাজা, একটা নিরামিষ সবজি আছে, ডালও নিরামিষ।
ও আচ্ছা, এইগুলো কি সকালের জন্য,
এটা সকালে চাউমিন হবে, এখন থেকে কেটে রেডি করে রাখছি, হ্যাঁ, টিফিনের জন্যে।
টিফিনের জন্য?
আর কালকে হলো দুপুরে ফ্রায়েড রাইসের মাল, সেগুলো কেটে রেডি রাখছি।
ও কাল দুপুরে ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ, সেগুলো কেটে রেডি রাখছি।
বাহ, আগে থেকে মোটামুটি কাজকর্ম সব গুছিয়ে রেডি করে না বেরোলে সমস্যা হয় কি, গণটুর তো যেখানে যাওয়া হয় সময় মতো পৌঁছানো হয়তো গেল না, রান্না চাপাতে অনেক দেরি হয়ে যাবে। তাই সব জোগাড় যন্ত্র করে নিয়ে তারপরে যতটা সম্ভব এগিয়ে নিয়ে তারপর গাড়িতে ওঠা হয়। প্লেস অনুযায়ী চট করে রান্না বসিয়ে দিয়ে সবাইকে খেতেও তাড়াতাড়ি দেওয়া যায়। সেই জন্য মন্দির থেকে সবাই ফিরে পড়েছে, ওপরে ফ্রেশ হয়ে তারপরে নিচে খেতে নামবে। আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া হবে এখানে। এখন এগুলো কিসের জোগাড় চলছে? ফ্রাইড রাইসের?
হ্যাঁ, ফ্রায়েড রাইস,
সকালে মাংস মাংস হবে, চাউমিনের হবে।
চাউমিনের সকালে টিফিন আর দুপুরে ফ্রায়েড রাইসের সব মাল রেডি হয়ে যাচ্ছে।
মানে এখানে বানিয়ে নিয়ে তাড়াতাড়ি 9টা 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, না
যখনই হয়ে যাবে তখনই বেরিয়ে যাবে নিয়ে।
খাবার কি এখান থেকে রান্না করে নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ, গিয়ে শান্তিনিকেতনে খাওয়া হবে।
হ্যাঁ,
ওখানে গিয়ে রান্না হবে না তাহলে দুপুরে?
না।
হ্যাঁ, ওখানে এমনি পৌঁছে দেরি হয়ে যায়, রান্না চাপিয়ে খেতে গেলে অনেক দেরি হয়ে যায়। মন্দির দর্শন করে সবাই তো ফিরে পড়েছে, এবার এক এক করে আসছে, খেতে বসছে। অল্প কিছুজন এসছে, আমরাও বসেছি। আসুক ধীরে ধীরে আসলে তারপর পরিবেশনটা শুরু হবে।
আমাকে ঝোল দেবে। উল্টো হয়ে গেছে না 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 না, আমার ঝোল পড়ে গেছে। মাছটা আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে, ডাল ছিল, চিংচিঙি ভাজা আর কুমড়ো আলুর সবজি, মাছ, এরপরে চাটনি আর পাঁপড় আর জোয়ান দিয়ে শেষ।
Tarapith থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে স্নান সেরে আমরা রেডি হয়ে নিয়েছি তারাপীঠের যে লোকাল সাইট সিইং হয় সেই জায়গাগুলি ঘুরে দেখার জন্য। আপনারা সকালবেলা তারাপীঠের শ্মশান একটু ঘুরে দেখে নিতে পারেন যদি হাতে সময় থাকে।
আমরা সকালবেলা আজকে তৈরি হয়ে নিয়েছি, স্নান টান করে পুরো রেডি। অনেকে গেছে শ্মশান দেখতে, মানে যিনি অর্গানাইজার নিয়ে এসছেন উনি সঙ্গে করে নিয়ে গেছেন শ্মশান দেখাতে। আর এখানে একটা সাইট সিইং হয়, তো সেই জন্য আমরা বেরিয়েছি। টিফিন টিফিন ওখানে রেডি হোক, ঘুরে আসি চলুন। নিচে টোটো গাড়ি ওয়েট করছে, চলো চলো চলো। চাবি তালা কোথায়?
ওই তো। হয়নি কেন? ও, ভেতর থেকে খুলে নিতে যাবে না।
এই কদিন ভোর কিন্তু মামাই রান্না করছে, রান্না বান্না খুব সুন্দর। মানে যিনি অর্গানাইজার আছেন ওনার কিন্তু লস, রান্না এত সুন্দর করছে যে মানুষ দু চামচ ভাত খায় 4 চামচ ভাত নিচ্ছে।
কি কি কে কি খাচ্ছে?
আজকে রান্না বান্না কি
ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়াতে তুমি বলো না। চা, সকালে চা বিস্কুট, ব্রেকফাস্টে, তারপরে চাউমিন,
হ্যাঁ, সকালে চা বিস্কুট শুরু করেছি, চা বিস্কুট, তারপরে চিকেন, টিফিনে চাউমিন, আর দুপুরে হবে ফ্রাইড রাইস আর চিকেন,
টিফিনে চাউমিন, চানা মশলা,
চানা মশলা, চাটনি, পাঁপড়।
চাটনি,
এই তো চারা।
ফ্রাইড রাইস এইটা।
এখানে স্যালাডের শসা কাটা হচ্ছে, গাজর, কাঁচা লঙ্কা আছে, আর ওখানে চানা মশলার জন্য আলু কাটা হচ্ছে।
কিরে, তোর খাওয়া কষ্ট হচ্ছে না? রান্না ভালো হচ্ছে না?
না সত্যিকার এতদিন থেকে ভালো রান্না হচ্ছে।
ভালো হচ্ছে?
ঠিক আছে চলুন বেরিয়ে পড়ি।
ওই তো এখন চাও আর
হোটেল থেকে বেরিয়ে বাইরে একদম ওদিকে টোটো স্ট্যান্ড আছে, আর আমাদের ওখান থেকে গাড়ি নেওয়া হয়ে গেছে, সামনে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে এসে ঠিক করে গেছে, এখন গিয়ে ওখানে উঠবো।
জয় মা তারা। আজ ভিডিও শেষ করলাম, ফিরছি পরের দিন বাদবাকি অংশটুকু নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।